সকালে জলখাবারে, সন্ধ্যায় মুখরোচক কিছু বা বাচ্চাদের টিফিনে, সবার জন্য দুটো আম, সুজি আর মাত্র পাঁচ টাকা, আর সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। আজ বানাবো পাকা আম সুজি দিয়ে একটা নতুন ধরনের মিষ্টি পরোটা। তাহলে আর দেরি কেন, চলো সবাই Babita's Rasoi ঝটপট দেখে।
নিই।
প্রথমে একটা ছোট মিক্সিং জারে দুটো পাকা আম নিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিলাম, একদম মিহি যেন কোনো আঁশ না থাকে। এবারে ফ্রাইং প্যানে একটু ঘি দিয়ে দিলাম, ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। ভালো করে এটাকে ভেজে নেব। তোমরা চাইলে সাদা তেল বা বাটার দিয়েও এটাকে ভেজে নিতে পারো।
এরপরে
দিয়ে দেবো পাঁচ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ আর সামান্য চিনি। বেশি চিনি দেওয়ার দরকার নেই, কারণ আম নিজে এত মিষ্টি। আর দেখো আমি এটাকে একদম লোতে রেখে ভাজবো যেন কালারটা চেঞ্জ না হয়। এই পর্যন্ত এটাকে আমি খুব হালকা করে ভেজে নেব। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এবার যে আমি আমের পেস্ট করে রেখেছিলাম সেই আমের পেস্টটা দিয়ে সব কিছুর সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিলাম।
সুজিটা যেন
ভালো মতন সেদ্ধ হয় তাই অল্প জল দিয়ে দিলাম। জল খুব বেশি দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না, তাহলে সুজিটা কিন্তু আবার নরম হবে না। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমের দলা পেকে না থাকে। নাড়তেই হবে, নাড়তে হবে যতক্ষণ না মিশ্রণটা পাতলা থেকে ঘন হয়ে আসে। অনেকক্ষণ নাড়াচাড়ার পরে সুজিটা একদম সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প একটু লবণ দিয়ে দিব। আর ফ্রাইং প্যান থেকে দেখো নিজে থেকে উঠে আসছে। এবার আমি এটাকে রেখে দেবো গ্যাসটা অফ করতে ঠান্ডা হওয়ার জন্য। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে সহ্য হচ্ছে এই রকম গরম গরম আছে অল্প। এই মতো অবস্থায় পরিমাণ মতন আটা দিয়ে এটাকে আমি মেখে নেব। না শক্ত না নরম, এরকম মাঝারি একটা ডো বানাবো। তার জন্য যতটা দরকার তুমি এর মধ্যে আটা দিতেই থাকবে। একদম সুন্দর আমার একটা ডো বানিয়ে রেখে দিলাম। এবার হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে অল্প একটু ঘি নিয়ে ডোটাকে আবারও ভালো করে চটকে মাখলাম, যেন খুবই সফট একটা পরোটা বানাতে পারি। দেখো কতটা নরম করেছি, এই পর্যন্ত আমি এটাকে মেখে নিলাম। এবার ওই ডো থেকে আমি একটু ছোট ছোট লেচি কেটে নিলাম। হাতের সাহায্যে এটাকে আমি সুন্দর করে গোল করে নিলাম। এবার একটু শুকনো আটা দিয়ে এটাকে আমি বেলবো, গোল করে বেলে নেব। প্রথমে যতটা সম্ভব এটাকে গোল করবে, যতটা পাতলা পারো গোল করো। তারপর এটাকে আমি ভাঁজ করলাম, করে তিন কোনা করে নিলাম। এবারও আবার একটু বেলে নিলাম। তবে বেলার সময় একটু সাবধানে থাকবে, এই পরোটা ভীষণ সফট, তাই খুব সাবধানে বেলবে। খুব বেশি পাতলা করার দরকার নেই, যতটা আমি দেখালাম ঠিক এইভাবে বেলে নিও। আমি এক এক করে সবগুলো পরোটা দেখো আমি এখানটা বেলে নিলাম। সুন্দর হয়েছে না? দারুণ হয়েছে। চলো ভেজে নিই। এবার ফ্রাইং প্যান বসিয়ে দিব। অল্প যখন গরম হয়ে যাবে শুকনো অবস্থায় পরোটাটাকে উল্টে পাল্টে হালকা করে এটাকে আমি ভালো করে ভেজে নেব। তারপরে অল্প পরিমাণে এটাকে আমি ঘি দিব। তোমরা চাইলে সাদা তেল বা বাটার দিয়েও ভেজে নিতে পারো। একটু অল্প অল্প চাপা দিয়ে দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব, যেন ভেতরটা খুব ভালো কুক হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এইভাবে আমি ঘি দিয়ে পরোটাগুলো উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল বা বাটার দিয়েও ভেজে নিতে পারো। সবগুলো ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ এখানে আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে।
এরপর আমি এগুলোকে সুন্দর করে পরিবেশন। মিষ্টি মিষ্টি কোনো খাবার তোমার কাছে যদি সন্ধ্যাবেলা কেউ বায়না করে তাহলে এই খাবারটা তোমরা বানিয়ে দিতে পারো বিনা ঝামেলায় আর সাইড ডিশ ছাড়াই এই খাবারটা খাওয়া।
করব। যায়।
পরোটাগুলো শুধু দেখতে সুন্দর হয়েছে তা না, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তাই তোমরা অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলে বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিও, যেন নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.